আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিষয় আত্মা কোথায় যায়, কবরের জীবনের অজানা রহস্য। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনের শেষ মুহূর্তটি কেমন হবে? যখন এই পৃথিবী থেকে চোখ চিরতরে বন্ধ হয়ে যাবে, তখন আত্মা কোথায় যায়? এটি কি শুধু এক অনিবার্য সমাপ্তি, নাকি এক মহাযাত্রার সবেমাত্র শুরু? ইসলাম আমাদেরকে শেখায় মৃত্যু কোনো শেষ নয়, বরং এটি একটি পর্দা, একটি দরজা, যা দিয়ে আমরা এক জগৎ থেকে অন্য জগতে প্রবেশ করি। আর সেই জগতের নাম হলো আলামে বারজাখ। আরবিতে যার অর্থ বাধা বা পর্দা। এটি এক অন্তর্বর্তীকালীন জগৎ, যা আমাদের এই পার্থিব জীবন এবং পরকালের চূড়ান্ত দিনের মাঝখানে অবস্থিত। চলুন তাহলে আজকে আমরা সেই রহস্যময় আলামে বারজাখ পর্দার ওপারে যাত্রা করি। মৃত্যুর পর আত্মার প্রথম যেই অনুভূতিটা গ্রাস করবে সেটা হলো বিচ্ছিন্নতা। সে সব কিছু দেখতে পায়, শুনতে পায়, কিন্তু জাগতিক জগতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। সে শুধুমাত্র দর্শক হয়ে থাকে। এরপর তার কাছে আসে আল্লাহর প্রেরিত ফেরেশতা। মমিন বান্দা, ইমান বান্দা, নেককার বান্দাদের জন্য ফেরেশতা রহমত নিয়ে, সুসংবাদ নিয়ে আসে, আর পাপী বান্দাদের জন্য আসে তারা কঠিন পরিণতি ও ভয়াবহ বার্তা নিয়ে। এরপর শুরু হয় কবরের জীবন, যেই ঘর আমাদের আসল ঠিকানা। সেখানে পৃথিবীর কোনো সম্পদ, কোনো ক্ষমতা, কোনো বল কাজে আসবে না। এখানে আত্মা মুখোমুখি হয় তার প্রথম পরীক্ষার। মুনকার ও নাকির, তাদের প্রশ্নগুলো খুব সহজ, কিন্তু উত্তর দেওয়া পৃথিবীর সবচাইতে কঠিন কাজ। যদি আপনার রব আপনার প্রতি সন্তুষ্ট না থাকেন, তাদের প্রশ্ন হলো মান রব্বুকা, তোমার রবকে, আমা দীনুকা, তোমার দিনকে, আমান হাযা রুজুলুল্লাযী বুইসা ফীকুম, এই লোকটি তোমাদের মধ্যে দুনিয়াতে প্রেরিত হয়েছিল, বলো এই লোকটিকে। সেদিন অনেকেই একবার একবার দুনিয়াতে ফিরে আসতে চাইবে, শুধুমাত্র একটা সিজদা করার জন্য একবার ফিরে আসতে চাবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুমিনুলের 99 নম্বর আয়াতে বলেন, হাত্তা ইজা জা আহাদুহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। অবশেষে তাদের কাছে যখন মৃত্যু আসে তখন সে বলে, আমার রব আমাকে দুনিয়ায় একবার ফেরত পাঠান। লাআল্লি আ'লামু সালিহান ফিহা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন ইয়াউমা কাইলুহা ওয়া হুয়া মিন ওয়ারাইহিম বারজাজুন ইলা ইয়াউমি ইয়াবআসুন। যেন আমি সৎ কাজ করতে পারি, আর দুনিয়াতে যে সৎ কাজ আমি ছেড়ে এসেছিলাম, আল্লাহ তাবারক তাআলা বলবেন কখনোই নয়। এটি একটি বাক্য সে বলবে, যেদিন তাদেরকে পুনরুত্থিত করা হবে সেদিন পর্যন্ত তাদের সামনে থাকবে বারজাখ।
আর যারা সঠিক উত্তর দেয় তাদের জন্য বারজাখ হয়ে ওঠে এক শান্তির নীড়। তাদের কবর পরিণত হয় জান্নাতের এক টুকরো বাগানে। তাদের নেক আমলগুলো, নামাজ, রোজা, হজ, যাকাত, সদকা সবচাইতে সুন্দর বন্ধুরূপে তাদের কাজে আসে কিয়ামত পর্যন্ত সঙ্গ দেওয়ার জন্য। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় তাদের সামনে জান্নাতে পরলৌকিক বাসস্থান তুলে ধরা হয়। এই দৃশ্য দেখে আত্মা আল্লাহর কাছে দোয়া করে, ওগো আমার রব, আপনি দ্রুত কিয়ামত কায়েম করুন, যাতে করে আমি জান্নাতে যেতে পারি। আর এই আত্মার মৃত্যু নয়, তারা জীবিত, কিন্তু এমন এক জীবনে আছে যা আমরা কল্পনা করতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইমরানের 169 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইয়ারযাকুন। আর যারা আল্লাহর পথে জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত্যু মনে করো না, বরং তারা তাদের রবের নিকট জীবিত, তাদেরকে রিজিক দেয়া হয়। কিন্তু যারা আল্লাহর প্রশ্নের উত্তর দিতে পারে না তাদের জন্য বারজাখ পরিণত হয় এক ভয়ঙ্কর শাস্তির ঘরে। কবর তাদের এমনভাবে চেপে ধরে যেমনভাবে তারা দুনিয়াতে আল্লাহর বিধানকে অবহেলা করে চেপে গিয়েছিল। তাদের বদ আমল, অহংকার, জুলুম, হিংসা, বিদ্বেষ সবচাইতে কুৎসিত রূপে তাদের নিত্য সঙ্গী হয়। তাদের সামনেও একটা জানালা খোলা হয়, কিন্তু সেটি জাহান্নামের দিকে। সেখান থেকে আসা গরম উত্তপ্ত হাওয়া আর ভয়ঙ্কর দৃশ্য দেখে আত্মারা আর্তনাদ করতে থাকে, ওগো আল্লাহ, আপনি কখনোই কিয়ামত কায়েম করবেন না। বারজাখের সেই জগৎ থেকে কেউ আর ফিরে আসতে পারে না। কিন্তু আমরা যারা এখনো জীবিত আছি, আমরা কি কিছু করতে পারি তাদের জন্য? অবশ্যই করতে পারি। আমাদের নেক দোয়া, আমাদের দান খয়রাত, আমাদের নেক আমল, এগুলো সব কিছুই তাদের কাছে পৌঁছায়। আমাদের ভালোবাসা আর প্রার্থনার আলো সেই লুকোনো জগৎকেও, তাদের কবরকে আলোকিত করতে পারে। বারজাখ আমাদের এক কঠিন সত্য মনে করিয়ে দেয়, একটি পরকালের জীবনের ট্রেলার। আমাদের দুনিয়ার জীবন নির্ধারণ করে দেয় জান্নাত শান্তির হবে নাকি জাহান্নামের ভয়ঙ্কর আযাব। প্রতিটি নিঃশ্বাস আমরা যেটা নিচ্ছি তা আমাদের বারজাখের একটি করে ইট দিয়ে বাড়ি তৈরি করছে। প্রতিটি সিজদা, প্রতিটি ভালো কথা, প্রতিটি দান, প্রতিটি সাদকা সেই বাড়িকে সুন্দর করে তুলছে। আর প্রতিটি আমাদের পাপ, প্রতিটি আমাদের অবহেলা তাতে ফাটল ধরাচ্ছে। বারজাখের সেই লুকোনো জীবন শুরু হওয়ার আগে আসুন আমরা সকলেই প্রকাশ্যে নিজেদের জীবনকে সুন্দর করি। নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে আমাদের নিজেদের জীবনকে সুন্দর করে তুলি। আজ আমাদের হাতে যেই সময়টুকু আছে, কবরের একদিনের তুলনায় এক মহাকাল, আর সেই মহাকাল নির্ধারণ করবে আমাদের অনন্তকালের ভাগ্য।